আপনার কথা আমি অস্বীকার করব না। যা হচ্ছে সেটা হচ্ছে যে সত্যিকার অর্থেই এখানে আমি মনে করি যে যদি এই আজকে এই দলাদলি, আজকে এই হচ্ছে যে বিষোদ্গার একে অন্যের প্রতি, আজকে যে এই অসহিষ্ণুতা, এই বিষয়গুলো যদি ভুলে যেয়ে সবাই একসাথে এক মঞ্চে এক জায়গায় থেকে যদি হচ্ছে যে কোথাও রাষ্ট্রের কাছে কোনো একটা কিছু দাবি করে, পেয়েছে তো চলচ্চিত্র কল্যাণ তহবিল পেয়েছে, আরও তারা জায়গা পেত। সবাই, আমি এক সংগঠন বলবো না, সব সংগঠনই তারা সেই পর্যায়ে গেলে এক থেকে তারা যদি যেতে পারতো। আমাদের দেখেন প্রযোজক সমিতির কোনো মিল নেই, এইখানে যতটা বছর হয়েছে তার বেশি বছর হয়েছে হলো মামলা মোকদ্দমা নিয়েই সমিতি অচল। তারপরে হচ্ছে যে এই যে আমাদের পরিচালক প্রযোজক সমিতি নির্বাচন, সেখানেও একটা কোন্দল। এইগুলো আসলে সব ঠিকঠাক করে যদি এক মঞ্চে থাকা যেত, এক জায়গায় থাকা যেত, এক পরিবার থাকা যেত, তাহলে আমরা গভর্নমেন্টের কাছ থেকে আমরা অনেক কিছুই, আমরা অনেক দাবি দাওয়াই আমরা আদায় করতে পারতাম, আমরা অনেক সুবিধা নিতে পারতাম। সেইটাকে আমরা তো বলেইছি যে আমরা তাকে নোটিশ করেছি, তাকে তারপরে সে উত্তর দিয়েছে, সেই উত্তরের প্রেক্ষিতে আমরা তাকে বলেছি যে আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা হচ্ছে যে যদি আমরা ইয়ে পেই, কোনো নীতিমালা বা হচ্ছে যে নির্বাচনী।